আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি একটু অসুস্থ, আজকে যাচ্ছি ডাক্তারের কাছে। মূলত ডাক্তারের কাছে না, ডাক্তার গতকাল গত দুই দিন আগে দেখায় আসছি, যাচ্ছি টেস্টের জন্য। আর এত বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট পুরো নোংরা হয়ে আছে, বাসার গলি থেকে ধরে পুরা রাস্তাটাই একদম প্যাক কাদায় ভরা। যাই হোক, যেহেতু অসুস্থ হয়েছি টেস্টও করাইতে হবে, তাই দেরি না করে সাথে সাথে, আর ডাক্তারও বারবার বলে দিচ্ছিল টেস্টটা একটু তাড়াতাড়ি করাইয়া রিপোর্টটা আমাকে দেখাবেন। আজকে অনেকদিন যাবতই অসুস্থ, সেটা ভিডিওতে এর আগেও বলেছি। তাই আর কি বৃষ্টি যেতে যেতে তখন তো বৃষ্টিটা একটু কমছিল, তাই। আর আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে মিলে তিনজনেই যাচ্ছিলাম। আর গিয়েছিলাম দয়াগঞ্জ ইবনে সিনাতে। আর আমি সবসময় ইবনে সিনাতেই টেস্ট করাই, যে কোনো টেস্ট দিলে ইবনে সিনাতে আমি করাই, আমার কাছে ভালো লাগে এখানেই একমাত্র। হ্যাঁ, মাঝে মধ্যে যাত্রাবাড়িতে করি, মাঝে মধ্যে ইবনে সিনাতেও করি। এটা কোনো ই না যে যেখানে ভালো লাগে, কিন্তু যাত্রাবাড়িতে একটু আর রাস্তাটা আমার বাসা থেকে কাছে একদম, কিন্তু তারপর হাজব্যান্ড সবসময় বলে যে তুমি দয়াগঞ্জের থেকেই, মানে ও প্রেফার করে সবসময় দয়াগঞ্জতে করে। আর এখান দিয়া কুতুবখালি দিয়ে যাওয়ার সময় রাস্তা পুরো হাঁটু পানি হয়ে গেছে। রিক্সা যাওয়ার সময় মনে হচ্ছিলো যে যখন গাড়িগুলো যাচ্ছিলো এত স্পিডে যাচ্ছিলো আমাদের সারা শরীর ভিজে ফেলবে, এই জন্য বারবার স্লো করতেছিল রিক্সাওয়ালা আঙ্কেলে। আবার যাচ্ছি। এই আর কি, অসুস্থতা নিয়ে আপনাদের জন্য একটা ছোট ভিডিও করলাম, কারণ আমার চ্যানেলটাই হচ্ছে ডেইলি ব্লগ, আর আমি কি করছি না করছি ডেইলি সেটা নিয়েই তো জানানোর বিষয়, তো তাই এটাই করছি। আর আমার ছেলেটা বাসা থেকে বের হয়েছে মানে সে অনেক খুশি, সে দুষ্টামি করতেছিল আমার সাথে ভিডিও করার সময়। তারপর আর কি গিয়ে দেখি এত ভিড় ইবনে সিনাতে, মানে বলে না সেদিন মনে হচ্ছে যে সব রুগীরা চলে আসছিল। তাই আর কি যাইতে যাইতে লিফটের জন্য প্রায় অনেকক্ষণ দাঁড়ায় থাকতে হয়েছে। আর আমি তো সরাসরি কর্পোরেটরে চলে যাই ছয়তলায়, তা ছয়তলা তো সিঁড়ি বেয়ে এত যাওয়া সম্ভব না, তাই লিফটের আশায় বসেছিলাম। তারপরে সুযোগ পেয়ে চলে গেছি ছয়তলায়। ওখানে যে ফার্স্টেই রিসিট কেটে নিছি যে কি কি টেস্ট করব না করব। তারপরে আবার সে যেখানে রিসিট কেটেছি ওখানে আজকে টেস্ট করা যাবে না, টেস্ট করতে তিনতলায় যেতে হবে। তাই আরও দেরি না করে নিচে নেমে গেলাম সিঁড়ি দিয়ে, তিনতলায় চলে আসলাম। তিনতলায় প্রায় মোটামুটি চল্লিশ মিনিটের মতো বসেছিলাম টেস্টের জন্য।
ওখানে টেস্ট করতে অপেক্ষা করতেছিলাম, কারণ কখন ডাক আসবে আর কখন যাব। এর মধ্যে আমার ছেলের দুষ্টামি দেখতেছিলাম। আমার ছেলের পাশাপাশি আরেকটা বাচ্চা মেয়েও ছিল এখানে। ওই মেয়েটা অনেক দুষ্টামি করতেছিল। দুষ্টামি কি, ওই মেয়েটা আসলে এক চেয়ার থেকে আরেক চেয়ারে লাফ দিতেছিল। আমি ভয়ে ছিলাম যে কখন না পড়ে যায়। আর আমার ছেলে ওইটা দেখে ও ট্রাই করতেছিল, কিন্তু ও তো এগুলো কখনো করেনি। ও একবার পা দিয়েই বসে আছে। আর ওই বাচ্চাটা পুরো হসপিটালে এখান থেকে ওইখানে চেয়ারে লাফাইতে লাফাইতে চলে গেছে। যাই হোক, সব বাচ্চারা যে একরকম অ্যাক্টিভিটি করবে তা না। আর আমার হাজব্যান্ড ওখানে গিয়েও গেম স্টার্ট করে দিছে, সে গেম খেলতেছিল। আর আমি কি করব, বসে বসে বাচ্চাদের দুষ্টামি দেখছিলাম আর ভিডিও করতেছিলাম। এভাবেই সময়টা পাস করছি। তারপরে অবশেষে আমার ডাক চলে আসছে, আর আমার ছেলেও আমার সাথে যাওয়ার জন্য দৌড়াদৌড়ি করতেছিল, বাট ওরে বুঝাইয়া বাইরে রেখে তারপরে আবার আমি চলে যাই, যে টেস্টটা করে আসি। তো ডাক্তার বললো যে এখন হবে না টেস্ট, আর একটু অপেক্ষা করেন। তারপরে আবার গেছি, টেস্টটা করে দেন ব্লাড কালেকশনে আসছি, ব্লাড দিয়েছি, ব্লাড দিয়ে ইউরিন টেস্ট দিয়ে আবার অপেক্ষা করতেছিলাম। আর আমার ছেলে এর মধ্যে ইন the time এত দুষ্টামি করতেছিলো যে এটার উপরে ওঠার চেষ্টা করতেছিল। তারপরে আমাদের টেস্ট যখন সব কিছু শেষ, তখন আমরা লিফটে একবারে সরাসরি নেমে গেছি নিচে যাওয়ার জন্য। সরাসরি যেয়ে বাহির হয়ে আমার হাজব্যান্ড যখন রিক্সা ঠিক করতেছিল, ওই সময় আমি একটু ঝালমুড়ি নিয়েছিলাম। বাহিরে বের হবা ঝালমুড়ি খাবো না বা ফুচকা খাবো না, বাট ব্যাড লাগছিল সেদিন ফুচকাটা ছিল না রাস্তায় বৃষ্টির কারণে, আর হয়তো বা দোকানটা বন্ধ ছিল। আমি যেয়ে আর আমার পছন্দের ফুচকাটা খেতে পারিনি। আর এই সময়ে ধুমসে বৃষ্টি নেমে গেছে, আর আমি আমার ছেলেকে আমার ওড়নাটা দিয়ে মাথাটা ঢেকে দিছি যাতে, কিন্তু ব্যাড লাক, বয়স দেওয়ার সময় বলতেছি, কারণ যেহেতু বয়সটা আমার ছেলেটাও সেই বৃষ্টির পানিতেই পরের দিন অনেক জ্বর চলে আসছে। যেহেতু আমি টেস্টটা আগের দিন করেছি আর বয়সটা পরে পরের দিন দিচ্ছি, এর জন্য বলতে পারলাম যে আমার ছেলেটার অনেক জ্বর। সবাই ওর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।